বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jakaria mic and sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটি মাইকের সেট, দুইটি মাইকের অ্যাম্পলিফায়ার নিয়ে আসলাম। তো আজকে আমার আগে ঠিকানা বলে দেই। আমার ঠিকানা হচ্ছে Jakaria mic and sound system, Rajnagar, Chowmuhani বাজার, থানা কুলাউড়া, জেলা মৌলভীবাজার, বিভাগ সিলেট। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four three double zero double four nine zero. আর দাঁড়ে যে ভাই আছেন, সিলেটের ভিতরে কোনো ভাই যদি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার দোকানে আসবেন, চালাইবেন, বাজাইবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন। আরে বডি দেখতেছেন, বডি কিন্তু ভাঙ্গাচুরা, কিন্তু সাউন্ড শুনলে আপনারা অপছন্দ করবেন না। এই দুইটা সেট যে দেখছেন, মেটালের সেটের অবস্থান কাউকে বলে বোঝানো হবে সম্ভব না। যারা এই মেটাল সেটের সেট চালাইতেছেন তারা জানেন এগুলার এই যে আওয়াজ কোয়ালিটি কেমন আসে, আওয়াজ কীরকম দেয়, যারা মেটাল সেট চালায় তারা জানে। এই দুইটি সেট নিয়ে আসলাম আজকে ঈদ অফারে দিয়া দিব। আর দূর থেকে কোনো ভাই যদি নিতে চান, কুরিয়ার কন্ডিশনে আমার কাছ থেকে মাল নিতে পারবে। কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার হাতে মাল পাওয়ার পর বা বাকি টাকা পরিশোধ করে দিবেন। তাহলে চলুন আজকে বিষয়বস্তু বুঝে যাক। এই যে একটা অ্যাম্পলিফায়ার দেখতেছেন, দুইশো পঞ্চাশ ওয়াট, এটা পুরাতন, অনেক পুরাতন। এটা এই যে অর্গান একটা সেট, অর্গান একটা সেট, সাউন্ড কোয়ালিটি অসাধারণ, সাউন্ড অনেক দূরে চলে। মানে কি বলবো, এগুলার যারা চালাইছেন তারা জানেন, মানে অনেক সাউন্ড, এগুলাতে অনেক sound. Original input output transformer আছে, তারপরে ওই যে ইয়া সার্কিট আছে, মাদারবোর্ড সার্কিট অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। তবে শুধু মোসফেট চেঞ্জ, মানে এই যে মেটাল চেঞ্জ হয়েছে, শুধু মেটাল চেঞ্জ হয়েছে, এছাড়া আর কোনো কাজ নাই, বড় ধরনের কোনো কাজ নাই। আর ডায়োড চেঞ্জ হয়েছে, এরকম কাজ, আর কোনো কাজ নাই।
এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হইলে এই মালটি আমার কাছ থেকে নিতে পারবেন। তবে খুবই সুন্দর বাজে। যদি সিলেটের ভিতরে কোনো ভাই থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার দোকানে আসবেন, আসলে বাজাইয়া চেক করি। আমি আসলে অনলাইনে খুব কম মাল সেল করি, অনলাইনে মাল ছাড়ি ঠিকই, তবে আমার সিলেট বিভাগের ভিতরে অনেক মানুষ আছেন, ওনারা আমার দোকানে আসেন, আমার দোকান থেকে মাল ক্রয় করে নিয়ে যান। আপনারা যদি আমার দোকানে আসেন মাল চালাইয়া বাজাইয়া চেক করে নিতে পারবেন। আরে এই যে মালের অবস্থান তেমন সুবিধা দেখা যাইতেছে না, মালে এইগুলা দিয়ে কী করবেন? যদি সাউন্ড কোয়ালিটি ভালো হয় তাহলে আমাকে টাকা দিবেন, মাল নিবেন। আপনি তো মাল বাজাইবার জন্য নিবেন। এগুলা কিন্তু আমার নিজের ব্যবহৃত, এই যে এগুলা এগুলা আমার নিজের ব্যবহারের জন্য। এখন আরও কিছু মাল আনবো, এর জন্য কিছু মাল বিক্রি করতে হয়, এর জন্য আমি বিক্রি করতেছি। এই যে মাল দেখতেছেন, পিয়া, এটা হলো পিয়ানো পাঁচশো ওয়াট সেট, হাউজারের মতন। এটার মানে আওয়াজ কোয়ালিটি যারা পুরাতন ব্যবসায়ী আছে তাদেরকে বলে বোঝানো সম্ভব না, যারা চালাইছে তারা জানে এরা এর পারফরমেন্স কেমন আছে। আওয়াজ কোয়ালিটি অসাধারণ, হাউজারের মতন সাউন্ড কোয়ালিটি, খুবই ভালো সাউন্ড। তবে এটার ইনপুট আউটপুট ট্রান্সফরমার ওকে আছে, কোনো সমস্যা নাই, এগুলো অরিজিনাল আছে। ইনপুট আউটপুট ট্রান্সফরমার অরিজিনাল আছে। এটার এই যে আপনার বুস্টার সার্কিটে একটা অথবা দুইটা রেজিস্ট্যান্স চেঞ্জ আছে, তবে আওয়াজ কোয়ালিটি ভালো আছে, খুবই সুন্দর। আর এটাতে আরও একটা বিষয় হচ্ছে, ওই যে দুইটি মেটাল নাই, কাইটা গিয়েছিল, তখন আমি এই দুইটা মেটাল খুলিয়া রাখছি। আর বাকি যাগুলো আছে প্রত্যেকটাই রানিং, এখনও সেট রানিং আছে, দুইটি মেটাল নাই, দুইটি মেটাল নাই, তবে সেট রানিং আছে। এই দেখেন অরিজিনাল সেট, হাউজারের মতন সাউন্ড পাবেন। এটা কপি না, এই ধরনের মালগুলো কপি না, এগুলা কিন্তু যদি আপনারা প্রোগ্রাম করেন তাহলে কিন্তু ভালো, এগুলার আওয়াজ কোয়ালিটি ভালো, এগুলা দিয়ে আপনারা অনায়াসে প্রোগ্রাম করতে পারবেন ভালো কোয়ালিটির। তবে পাঁচশো ওয়াট সেট নিলে পাঁচশো ওয়াটে দুইটি আপনার মেটাল লাগাইতে হবে, দুইটি আইসি লাগাইতে হবে, লাগিয়ে নিতে হবে। মানে এই যে দুইটা, এই এই সেটটার রেট দিছি পনেরো হাজার টাকা, আর এই সেটটি রেট দিছি আমি মাত্র মাত্র একুশ হাজার টাকা। পাঁচশো ওয়াট পিয়ানো সেট, যে সেট আপনার হাউজা সেট যে যেরকম আওয়াজ কোয়ালিটি বা যেরকম আওয়াজ উড়ায়, ঠিক সেভাবে আপনি এই যে সেট আছে ওই সেটের মধ্যে পাবেন। সেট পুরাতন, এজন্য রেট কমিয়ে দিলাম। ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়, আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পিয়ানো সেট বিক্রি হয়, কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশ হাজার টাকায়। একুশ হাজার টাকা ইনপুট আমি বলে দিলাম, ইনপুট আউটপুট ট্রান্সফরমার অরিজিনাল, তারপরে বুস্টার বোর্ড সার্কিট অরিজিনাল, শুধু দুইটি বা একটি এক দুইটি আপনার এই যে রেজিস্ট্যান্স চেঞ্জ হইতে পারে সার্কিটের, আর দুইটি ট্রানজিস্টার নাই, আর অল ওকে আছে। আপনারা চাইলে এই মালটি আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, অনায়াসে ক্রয় করতে পারেন। আর আমার ঠিকানা বলছিলাম, Zakaria mike and sound system, Rajnagar, Chamni Bazar, থানা কুলাউড়া, জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেট। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আর যেন আপনারা সুস্থ থাকেন, আমিও সুস্থ থাকি, আল্লাহর দরবারে দোয়া করবেন। আর আমাদের যা গাজার মজলুম মুসলমানদের জন্য দোয়া করবেন, এক যত বিশ্বের মজলুম মুসলমান আছে প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার দোকানে আসবেন, যারা আসবেন আপনারা মাল ক্রয় করেন আর না করেন, আমার দোকানে আপনারা প্রত্যেকের দাওয়াত, এক কাপ চা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।